আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আসলে আমি বাংলাদেশ বনাম আফগানিস্তানের বাংলাদেশের যে লাস্ট ম্যাচটা হয়ে গেল, এই ম্যাচটা নিয়ে আসলে তেমন কিছু বলার ইচ্ছা বা বাসা আমার নেই। তারপর কিছু কথা না বললেই নয়। দেখুন, ম্যাচ শেষে মানে আপনার পোস্ট কনফারেন্স যেটা বলে, সেখানে বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত সে বলল কি, তাদের পরিকল্পনায় ছিল প্রথম তিন উইকেটে আপনার হার্ড মানে হার্ডে যাওয়া। তার মানে কি? তার মানে হচ্ছে সেমিফাইনালে যাওয়ার চেষ্টা করা। এরপর যখন দ্রুত উইকেট হারালো তখন তারা নর্মাল খেলার চেষ্টা করলো, মানে সেমির আশা বাদ দিয়ে তারা সেফ জয়ের জন্য চেষ্টা করলো। কি অবিশ্বাস্য একটা প্ল্যান, তাই না? এবং কি অকল্পনীয়! দলের সামনে সেমিফাইনাল খেলার সুযোগ, মহামূল্যবান একটা সুযোগ, সেই চেষ্টায় আপনি হাল ছেড়ে দিবেন তিন উইকেট চলে যাওয়ার পর। আর নর্মালি এই ম্যাচ জিতলেই কি বা হারলেই কি হয়ে যেত বাংলাদেশের জন্য, তাতে কি যায় আসে? সুপার এইটে দুইটা ম্যাচ বাজে খেলার পরও সামনে এত অপূর্ণ একটা সুযোগ আপনার সামনে এসে গেছে এবং ইনিংস বিরতিতে বৃষ্টি হয়ে উইকেটও আপনার দেখা গেছে সহজ হয়ে গেছে এবং ব্যাটে বলে বল ব্যাটে আসতেছে খুব ভালোভাবেই। আপনি তো চেষ্টা করবেন বারো ওভার এক বল পর্যন্ত সর্বস্ব দিয়ে, কিন্তু আপনারা যেটা করলেন এটা সম্পূর্ণ প্রতারণা। আমাদের মতো সাধারণ দর্শকদের জন্য সম্পূর্ণ প্রতারণা। আমি সাধারণত এভাবে কখনো বলি না, মাঝে মাঝে মজা টজা করি, কিন্তু কখনো গালি দিই না, ব্যক্তি ব্যক্তিগত আক্রমণ করি না। কিন্তু এসব কথা বললে তো আসলে পছন্দ করি না। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি যে এই দল, এই টিম ম্যানেজমেন্ট গোটা গোটা জাতির সঙ্গে মানে কি বলে এটা, আমাদের আমরা যারা ক্রিকেট প্রেমী বা অনুসারী, আমাদের আবেগের সঙ্গে প্রতারণা করেছে, স্রেফ ছেলে খেলা স্রেফ ছেলে খেলা করেছে। দলের পক্ষ থেকে অধিনায়ক তাদের পরিকল্পনার কথা বলেছেন, কিন্তু সেটি নিশ্চয়ই তার একার পরিকল্পনা ছিল না। প্রধান কোচ, কোচিং স্টাফদের অন্যরা এবং সিনিয়র ক্রিকেটার তথা টিম ম্যানেজমেন্টের সবাই, আপনাদের সবাইকে দায় নিতে হবে। দশ ওভারে আপনি নব্বই রান কিংবা একশো রান করে আউট হতেন, আজকে আপনাদেরকে স্যালুট দিতাম, কিন্তু আপনারা চেষ্টাই করেননি।
আপনারা নিরাপদ কৌশল বেছে নিয়েছেন। এই জয় দিয়ে আসলে মুখ মানে এই জয় দিয়ে আসলে আপনারা মুখ রক্ষা করতে চেয়েছেন, এটা সবাই বুঝে গেছে। এটা মেনে নেওয়ার মতো না, কখনোই নয়। এটা সম্পূর্ণ স্রেফ মানে অগ্রহণযোগ্য। অবশ্য যে দলের কোচ আগেই বলে দেন সংবাদ সম্মেলনে, প্রি কনফারেন্সে যে দল সুপার হিটে সুপার এইটে ওঠার পরে সব বোনাস, তাদের কাছ থেকে আসলে এর চেয়ে কী বেশি আশা করবেন আপনি? সেই দলের তো তাড়নায় থাকার কথা নয়। আপনি একশো পনেরো রানে আফগানিস্তানকে আটকে রেখে তৃপ্তির ডেকুর গুলবেন, অথচ আপনার লক্ষ্য হলো প্রতিপক্ষকে যত কম রানে আটকে রেখে যত দ্রুত সম্ভব সেই রান তাড়া করা। তাহলে শরীফুল ইসলাম নাই কেন একাদশে? আফগানদের উদ্বোধনী উদ্বোধনী জুটি দ্রুত ফেরালে তাদের ব্যাটিংয়ের ষাট ভাগ মানে সিক্সটি পার্সেন্ট শেষ, এটা তো সবাই জানি আমরা। সেই মানে ওপেনিং জুটি ভাঙার সামর্থ্য এই দলে সবচেয়ে বেশি ছিল কার? ইব্রাহিম জাদরানের বিপক্ষে যার রেকর্ড ছিল দুর্দান্ত, আফগানিস্তানের বিপক্ষে যার রেকর্ড ছিল দারুণ অসাধারণ, সেই শরীফুল ইসলামকে আপনারা দর্শক বানিয়ে রাখলেন। আজকের ম্যাচে বাংলাদেশের যদি একজন বোলারও খেলতো, সেটা ছিল শরীফুল ইসলাম। আপনার জন্য বারো ওভার এক মানে বারো ওভারের, অথচ মানে আপনার জন্য ম্যাচ বারো ওভারের, অথচ রান তারায় আপনি শান্ত সাকিবদের উপর উপরে নামিয়ে দিলেন। দলের সেরা ব্যাটসম্যানকে পাঠালেন ছয় নম্বরে। আপনি মানে একাদশে ফেরান এমন এক ব্যাটসম্যানকে যিনি মানে ভয়াবহ রকমের বাজে ফর্মে, আফগানিস্তানের বিপক্ষে যার রেকর্ড যাচ্ছে তাই, আজকেও যিনি দশ রান করে দশ রান করতে খেললেন দশ বল। আপনার দলের ফিনিশার এক ওভারে পাঁচটি বল পাঁচটি বল ডট দেয়, যেখানে ওই সময় ছিল মেবি খুব সম্ভব উনিশ বলে তেতাল্লিশ রানের একটা ক্যালকুলেশন। ওই সময় আপনার দলের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ এক ওভার পাঁচটা বল ডট খেললেন। আর এ ব্যাপারে ওয়ান অথবা মুরালি ধরন যদি একসাথে একসাথে বল করলেও তো পাঁচটা বল ডট দিবেন না দিবেন না দুনিয়ার কোনো ব্যাটসম্যান ওই টাইমে। অথচ আমাদের ফিনিশার পাঁচ বলে রান নিতে পারলেন না প্রতিপক্ষের, তাও কি মানে নবীন এক স্পিনারের বলে। সত্যি দুঃখজনক। আর নিবেই বা কী করে, তখন তো আপনাদের ভাবনাই ছিল সেমিফাইনালে না, আপনারা ভাবছেন কোনো রকম ম্যাচটা জিতে জিততে পারলেই হয়। অনেকবার বলেছি মানে খেলাধুলায় লজ্জা শব্দের ব্যবহার করতে চাই না। স্কিলের ঘাটতি থাকতে পারে, সামর্থ্য আমাদের কম থাকতে পারে, বাজেভাবে হারতে পারে, জঘন্য কিছু হতেও পারে, কিন্তু দিন শেষে এটা স্রেফ খেলা। লজ্জা ব্যাপার এখানে সাধারণত আসে না। কিন্তু কোচিং স্টাফ ও ক্রিকেটারদের মানসিকতা যদি এরকম থাকে, এর চেয়ে লজ্জার আসলে আর কিছু নাই।
যখন আপনার খেলা চলতেছিল বাংলাদেশ আফগানিস্তানের, তখন ধারাভাষ্যকার মানে আমাদের বাংলাদেশ ব্যাটসম্যানদের খেলার ধরন দেখে ধারাভাষ্যকার, কি জানি নাম ওর, সাইমন ডুল, সাইমন ডুল বলতেছে যে জানি না কি হচ্ছে, হোয়াটস গোয়িং অন, বুঝতে পারতেছে না কিচ্ছু, এভাবে খেলে কি লাভ, ওদের তো আসলে সেমিফাইনালের জন্য খেলা উচিত। মানে তার এই সাইমন ডুলের কথা শুনে আসলে দর্শক হিসেবে আমরা লজ্জায় মানে লজ্জায় কুরকে যাচ্ছিলাম। জানি না সেই উপলব্ধি কোচিং স্টাফ বা ক্রিকেটারদের হয়েছে কিনা। যাই হোক, খুবই দুর্ভাগ্যজনক। বাংলাদেশ ক্রিকেটের অনেক কিছু চেঞ্জ করতে হবে। যদি ফিউচারে ভালো কোনো আউটপুট আপনি আনতে চান, তাহলে অবশ্যই অনেক কিছু চেঞ্জ করতে হবে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, যে চিন্তার বিষয়টা, সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। আসলে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ যে ধরনের ব্যাটিং লাইন আপ নিয়ে মানে খেলতেছে, সেটা আসলে মানে বর্তমান টি টোয়েন্টির সাথে যায় না। টি টোয়েন্টি আপনার ব্যাটিংদের অবশ্যই স্কিল থাকতে হবে, বড় রান করার, বিগ হিটিং করার। তো বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপ, সেটা আসলে কখনোই টি টোয়েন্টির সাথে যায় না। তো এই ব্যাটিং লাইন আপ নিয়ে আসলে আমাদের কাজ করতে হবে প্রচুর, কারণ আমাদের বোলিং ইউনিট নিয়ে কিন্তু আসলে কারো কোনো সন্দেহ নেই। আমাদের যে মেইন প্রবলেমটা, যেটা বারবার আমাদের টি টোয়েন্টিতে ভোগাচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। তো আমি আশা করব বিসিবি সামনে এই জিনিসটা নিয়ে যথেষ্ট কাজ করবে এবং যত দ্রুত সম্ভব বাংলাদেশের যে কোচ, হাই প্রোফাইল কোচ, তাকে কোটি কোটি টাকা দিতে হচ্ছে, প্রতি মাসে কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, সেই কোচ হাথুরু সিংহকে খুব যত দ্রুত সম্ভব সরিয়ে ফেলা যায় ততই আমাদের মনে হয় মঙ্গল। আমরা যদি হাথুরু সিংহকে যে বেতন দিয়ে রাখতেছি, সেই বেতন দিয়ে আরও কয়েকটা কোচ একসাথে আমরা রাখতে পারবো। সো দরকার নেই এরকম হাই প্রোফাইল কোচের বাংলাদেশ টিমে। আমাদের এখন সবচেয়ে বড় যে বিষয়টা, চিন্তার বিষয়টা, সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। বাংলাদেশের ব্যাটিং নিয়ে কাজ করতে হবে। বিসিবির উচিত হবে এখন ব্যাটিং নিয়ে গভীর মনোযোগ দেওয়া এবং ভালো মানের কয়েকটা বিগ হিটার এবং টি টোয়েন্টিতে পারফেক্ট ওই ক্যাটাগরির কিছু প্লেয়ার দ্রুত বের করে নিয়ে আসা তৃণমূল পর্যায় থেকে। যত দ্রুত বাংলাদেশ এই ব্যাটিং লাইন আপ থেকে বেরিয়ে আসতে পারবে টি টোয়েন্টির যুগে, ততই তারা এগোতে পারবে। যাই হোক, শুভকামনা বাংলাদেশের জন্য। যা হয়েছে হয়েছে, আগামীতে যেন বাংলাদেশ আরও শক্তিশালী হয়ে ওঠে। ইনশাল্লাহ আমরা একদিন না একদিন বিশ্বকাপে অবশ্যই ভালো করব, ভালো রেজাল্ট বয়ে আনবো। শুভকামনা এবং দোয়া রইল বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য। শুভকামনা। আসসালামু আলাইকুম।